সারজিস আলম এবং তার অনুসারীরা হামলার শিকার হয়েছেন। কেন তাদেরকে হামলার শিকার হতে হচ্ছে? তাদের নিজেদের পেতে রাখা ফাঁদেই কি তারা পড়তে যাচ্ছেন? সেই প্রশ্নটা আমি তুলতে চাই এবং এ নিয়ে দু একটি মন্তব্য করব। তার আগে একটু তিনি ফেসবুকে কি লিখেছেন সেটি একটু আপনাদের জানিয়ে রাখি। ভাইরাল হওয়া যে ভিডিওগুলো তাতে এবং বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত যে সংবাদ ইলেকট্রনিক্স মিডিয়াতে, তাতে দেখা গেছে যে সারজিস আলম এবং তার অনুসারীদের উপর হামলা করা হচ্ছে। তবে তিনি ফেসবুকে যে স্ট্যাটাসটি দিয়েছেন তাতে তিনি নিজের উপর হামলা বিষয়টি অ্যাভয়েড করে গেছেন। তার অনুসারীদেরকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে, ইনজুর্ড হয়েছে, সে বিষয়ে তিনি বলেছেন। তিনি বলছেন যে বুধবার সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত নর্থ সাউথ ইউনিভার্সিটি এলাকা বা বসুন্ধরা এলাকায় তিনি সহযোদ্ধার সঙ্গে আড্ডা দিয়েছেন। একটা পর্যায়ে নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনে দিয়ে আসার সময় 10-12 জনের একটি দল তাদেরকে টোকাই দুষ্কৃতকারী বলে মনে হচ্ছিল এবং তিনি মনে করছিলেন যে বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করতেই তারা জটলা পাকিয়েছে। তিনি বলছেন ফেসবুক স্ট্যাটাসে, পরবর্তীতে ছাত্র দলের শাকিল তার নেতৃত্বে তার সাথে থাকা টোকাই দুষ্কৃতকারী সন্ত্রাসীদের নিয়ে পূর্বে আমার সাথে থাকা ওই প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেদের উপরে ধারালো অস্ত্র দিয়ে হামলা করে এবং সরাসরি মাথায় ও পিঠে আঘাত করে একাধিক জনকে রক্তাক্ত করে। সারজিস আলম বলছেন যে 16 বছর ধরে ছাত্রদল টোকাই লীগের দ্বারা নির্যাতিত হওয়ার পর আজকে যদি ছাত্রদলের কেউ একইভাবে টোকাই লীগের সন্ত্রাসীদের মতো আচরণ করে তাহলে তারও পরিণতি টোকাই লীগের মতো হতে হবে, খুব বেশি দিন লাগবে না। শিক্ষা নেন, সময় থাকতে অতীত নিকট হতে বা নিকট অতীত থেকে শিক্ষা নেন। আমরাও চাই সবাই শিক্ষা নিক, শিক্ষা সবারই নেওয়া উচিত। আর এই যে হামলার শিকার হলেন, এর আগেও তো হাসনাত আব্দুল্লাহ হামলার শিকার হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়, যে 7 কলেজের আন্দোলন শিক্ষার্থীদের ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় গেছেন তারা তাদের দাবি জানাতে, সেখানে হাসনাত আব্দুল্লাহ এসে নাক গলালেন এবং তিনি হামলার শিকার হলেন। সারজিস উপর যে হামলাটি করা হয়েছে আমরা তার তীব্র নিন্দা জানাই অবশ্যই, কিন্তু যে প্রশ্নটি তুলছিলাম যে তারা তাদের নিজেদের পেতে রাখা ফাঁদে পা দিচ্ছে কিনা। এখন তো যেখানে সেখানে মবের সৃষ্টি হচ্ছে, মব ক্রিয়েট করে গণপিটুনি থেকে শুরু করে বা বঙ্গবন্ধুর বাড়ি থেকে শুরু করে অনেক কিছু গুড়িয়ে দেয়, সেগুলোর সঙ্গে সারজিস, হাসনাত আব্দুল্লাহ কিংবা এখনো যে উপদেষ্টা পরিষদে রয়েছেন যিনি আসিফ মাহমুদ, তাদের কি সরাসরি সম্পৃক্ততা নেই?
32 নম্বরের বুলডোজার দিয়ে সবকিছু গুড়িয়ে দেওয়ার দিনে হাসনাত আবদুল্লাহ বলেননি তার ফেসবুকে স্ট্যাটাসে ফ্যাসিবাদের তীর্থভূমি আজ গুড়িয়ে দেওয়া হবে? আসিফ মাহমুদ তার ফেসবুক স্ট্যাটাসে বলেননি যে উৎসব হোক? কোন বিষয়কে ইঙ্গিত করে তিনি এই কথা, এই মন্তব্য করেছেন তা তো আমরা সবাই জানি। জাতীয় পার্টি কার্যালয়ে জ্বালিয়ে দেওয়া হলো, ভাঙচুর করা হলো সেদিন সন্ধ্যায়। এই ঘটনা আগে হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম ফেসবুকে স্ট্যাটাস দিয়ে কি বলেছে আমরা জানি না। তারা মবের ক্রিয়েট করেছে এবং যেসব জায়গায় মব ক্রিয়েট করা হচ্ছে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা আছে? দেশের আইনের শাসন কি আছে? 16 বছরে আওয়ামী লীগ যা না করেনি তার চেয়ে বেশি চলছে কি অনেকে বলছেন। কেন বলছেন? শুধু অভিযোগের সুরেই তারা অভিযোগ তুলছে। যারা অভিযোগগুলো তুলছেন তারা সবাই কি আওয়ামী লীগের সমর্থক? এবং এর মধ্য দিয়ে কারা সাফারিংসের শিকার হচ্ছেন, কারা এক ধরনের আতঙ্কের মধ্যে পড়ে গেছে, নতুন এক আতঙ্কের নাম মব। সেই মবের বিরুদ্ধে কোনো ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? বরঞ্চ আমরা সবকিছুকে আড়াল করতে দেখছি। অতএব এই যে আইনের শাসন নেই, ভয়ঙ্কর ভাবে সব জায়গায় মব, সব জায়গায় উচ্ছৃঙ্খল জনতার একটা রাজত্ব চলছে, সেই রাজত্ব সৃষ্টি করেছে কারা? এর আগে তো তারা নিজেরা বিচার অঙ্গন থেকে শুরু করে সব জায়গায় মবের সৃষ্টি করেছে জনতার দাবির প্রেক্ষিতে। এমনকি বঙ্গভবন পর্যন্ত রক্ষা পায়নি, সেনা সদস্যদের উপর আক্রমণ করা হয়েছে। সেনা সদস্যদের উপর হয়তো নিশ্চয় অন্য জায়গায় আক্রমণ, তারা আক্রমণের শিকার হয়েছে। যাই হোক, এখন বিষয় হচ্ছে যে আরেকটি বিষয় বলতে চাই, এই যে সারজিস আলম তিনি যে বললেন যে 16 বছর ধরে ছাত্রদল টুকাই লীগের দ্বারা নির্যাতিত হওয়ার পর আজকে যদি তারা একই ধরনের আচরণ করে, বিষয় হচ্ছে টুকাই লীগ কেন বলতে হবে? এর আগে আমরা দেখেছি যে এই সারজিস আলম হাসনাত আব্দুল্লাহকে উদ্দেশ্য করে জাহাঙ্গীর কবির নানক আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার, তিনি বলেছিলেন যে 5 আগস্ট যে আন্দোলন বা তার আগে যে কোটা বিরোধী আন্দোলন, এগুলো ছিল কিশোর গ্যাং সদস্যদের তারা সংগঠিত একটা কথিত আন্দোলন, অথবা তারা অস্থিরতা সৃষ্টি করতে চেয়েছিল, তাদেরকে টোকাই বলেও উল্লেখ করা হয়েছে, অনেকে এখনো করছেন। আবার দেখা যাচ্ছে যে এই সারজিস আলম যে তারা কি করতে চাইছে, তারা আসলে কি করছে, কি করবে। এবং এবার বলি আদর্শের কথা, তারা কি সুনির্দিষ্ট কোনো আদর্শ আমাদের সামনে তুলে ধরতে পেরেছে? তারা বলেছে যে এই রাজনৈতিক দলটি হবে মধ্যপন্থার, অর্থাৎ বাংলাদেশের বামপন্থী রাজনৈতিক দল রয়েছে, ডানপন্থী রাজনৈতিক দল রয়েছে, ইসলামপন্থী রাজনৈতিক দল রয়েছে, কিন্তু তারা আসলে কোন আদর্শের কথা বলছে আমি তো এটি খুঁজে পেলাম না। তাদের মধ্যে ডান বাম শিবির কমিপন্থী সব ধরনের সদস্য রয়েছে, শুধু সদস্য নয়, সামনের সারির নেতা পর্যায়ে রয়েছে।
এখন এইগুলোকে দিয়ে কিভাবে মধ্যপন্থায় বিশ্বাসী হয়ে একটি রাজনৈতিক দল রান করতে পারে? সম্ভব না। হ্যাঁ, নানান মত, নানান আদর্শের মানে আদর্শের মানুষের সমন্বয়ে একটি রাজনৈতিক দল রান করতেই পারে এবং ভালোভাবেই চলতে পারে, কিন্তু এক্সট্রিম পর্যায়ের কোনো মতাদর্শের, এক্সট্রিম পর্যায়ের বিভিন্ন মতাদর্শের মানুষের সমন্বয় বা নেতৃত্বের পর্যায়ে রেখে কোনো দল পৃথিবীতে সাস্টেইন করেছে এমন কোনো এক্সাম্পল নেই। তার কারণ এখানে যেসব বিশেষণগুলো আমি উচ্চারণ করলাম, শিবির, ডানপন্থী, বামপন্থী, কমিপন্থী, এদের অধিকাংশই তো নেতৃত্ব পর্যায়ে রয়েছে। অর্থাৎ নেতৃত্বের দ্বন্দ্ব এখানে প্রকট আকারের শুরু থেকে যেমন পাওয়া গেছে, যেমন অধিকাংশ জনই বিভিন্ন পদ পদবিতে, সামনের সারির পদ পদবিতে, অর্থাৎ এগুলো কেন? তাদের নিজেদের মধ্যেই তাদের নিজেদের নেতৃত্বের প্রতি আনুগত্য নেই, সমাজ বা রাষ্ট্রের প্রতি কমিটমেন্ট নেই। তারা প্রত্যেকেই নেতা হতে চেয়েছেন, তারা প্রত্যেকেই এমপি মন্ত্রী হতে চান। এবং এই রাজনৈতিক দলটি গঠনের যখন নানান ধরনের আলোচনা শুরু হয়, তাদের নিজেদের মধ্যেও মতদ্বৈততা ছিল, মতবিরোধ ছিল, এবং যারা এর সঙ্গে এই রাজনৈতিক দলের গঠনের প্রক্রিয়ার সঙ্গে জড়িত হতে চাননি, তারা প্রথমেই বলেছেন যে আমাদের কাজটি শেষ, আমরা একটি স্বৈরাচারী সরকারের পতন চেয়েছিলাম, সেই কাজটি শেষ, আমাদের এখন ব্যাক টু the pavilion হওয়া উচিত। এবং তারা তাদের বক্তব্যের মধ্য দিয়ে বলেছেন যে নতুন ছাত্রদের এই নতুন রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়াটি হচ্ছে ক্ষমতা যাওয়ার বা ক্ষমতার লোভের বশবর্তী হয়ে হওয়া। এই সেটাই দেখা গেছে। নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা তারা খুব জোরে সোরে বলে আসছিল। আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত কি পেলাম?